নারীদের যে তিনটি ভুলের কারণে তার সারা জীবনের কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। আমাদের সমাজে ছেলেদের চাইতে নারীরা একটু বেশি আমল প্রিয় হয়, এরা রোজা রাখে বেশি, কোরআন তেলাওয়াত করে বেশি এবং নামাজও পড়ে বেশি, নফল নামাজ এরা বেশি পড়ে এবং বিশেষ করে আমলগুলি সবচাইতে বেশি মেয়েরা করে, নারীরা করে। তাদের আমলের প্রতি একটা বিশাল স্পিরিট আছে। কিন্তু যে তিনটি ভুলের কারণে আমাদের সমাজের নারীদের আজীবনের নামাজ কবুল হচ্ছে না। এখন ইসলাম হচ্ছে এমন জিনিস, আপনি নামাজ পড়ার আগে, রোজা রাখার আগে সেই ব্যাপারে আপনাকে অবশ্যই যথেষ্ট জ্ঞান রাখতে হবে। তারপরে দেন আপনি নামাজ পড়লে সেই নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নর এবং নারীর উপর অতটুকু দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ যতটুকু শিক্ষা করতে পারলে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি সঠিকভাবে আদায় করতে পারবে। এখন আসেন নারীদের যে সাধারণ তিনটি ভুলের কারণে তাদের নামাজ কবুল হয় না, এবং আপনি আশ্চর্য হবেন এই ভুলগুলি এত কমন ভুল, মানে খেয়ালই করে না মানুষ, এবং ভুল যে ভুল এটাও সে বোঝে না, এবং এর কারণে সবচেয়ে বড় সমস্যা হয়। এখন আপনি যদি বুঝেন যে আপনি এটা ভুল করছেন, তাহলে আপনার চোখে যখন ভুল ধরা পড়বে আপনি সে ভুল থেকে আপনি শুধরিয়ে আপনি আবার সঠিকভাবে নামাজটা আদায় করবেন। কিন্তু আপনি তো জানেনই না এটা ভুল। প্রথম নাম্বার যে ভুলের কারণে আমাদের নারীদের আজীবনের নামাজ কবুল হয় না, সেটা হচ্ছে নামাজ পড়ছে কিন্তু তার চুল কপালের দিক দিয়ে বের হয়ে আছে, সামনের দিক দিয়ে তার চুল দেখা যাচ্ছে। নারীদের নামাজের মাসালা হলো সে এমন একটি হিজাব পরবে যে হিজাব দ্বারা তার সমস্ত চুল এবং তার কানে সব কিছু হিজাব দ্বারা সে ঢেকে ফেলতে হবে। এরপর শুধুমাত্র তার চেহারা দেখা যাবে, এতটুকু চেহারা দেখা যাবে যেখানে তার চুলের ছায়া পর্যন্ত না দেখা যায়। এখন আপনি নামাজ পড়তেছেন, হিজাবের উপর দিয়ে আপনার চুল দেখা যাচ্ছে এবং এটা খেয়াল না করার কারণে নিয়মিত হচ্ছে, তাহলে আপনার নামাজ কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে শাড়ি দিয়ে যারা নামাজ পড়ে। আমাদের অনেক মহিলারা আছে দেখছি যে আজীবন শাড়ি পরে, এবং আমাদের অনেক মা চাচিরা দেখি যে তিনারা শাড়ি পরে অভ্যস্ত, ছোটবেলা থেকে এনারা শাড়ি পরে আসছেন, এখন অনেক বয়স হয়ে গেছে, শাড়ি নিয়মিত পরে, কখনো সালোয়ার কামিজ ওরা পরে না। তো যারা দেখবেন শাড়ি পরে, সাধারণত শাড়ি দিয়ে ঘুমটা দিলে আপনার চুল দেখা যায়, তারপর আপনার এই যে কানের লতি দেখা যায়, আপনার গলার জায়গা দেখা যায়, অনেক জায়গা দেখা যায়, তারপরে বিশেষ করে এই যে আপনার পেটের যে জায়গা আছে সেই জায়গা পর্যন্ত অনেক সময় দেখা যায়। এমত অবস্থায় শাড়ি দিয়ে যদি আপনি সেম অবস্থায় নামাজ পড়েন তাহলে আপনার নামাজ কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ সতর যদি আপনি না ঢাকেন, পুরুষের সতর হচ্ছে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত, এতটুকু জায়গা যদি কোনো পুরুষ সতর ঢেকে নামাজ পড়ে তাহলে তার নামাজটা আদায় হবে, কিন্তু এটা উত্তম হবে না। কিন্তু কোনো নারী যদি তার চুল দেখায়, হাতের এই এই অংশ দেখায়, তারপর পায়ের ভিতরের বেশি অংশ দেখায়, তাহলে কিন্তু একজন নারীর নামাজ কখনো কবুল হবে না, কারণ তার সতরটা ওইটুকু পর্যন্ত না, কারণ তার সতর পুরোটা তখন ঢাকা হবে না, সে কারণে তার নামাজ হবে না। তৃতীয় নাম্বার হচ্ছে ওই নারীর নামাজ কখনো কবুল হয় না যেই নারী সব সময় তার স্বামীর অবাধ্যতা করে, স্বামীর সাথে সবসময় খারাপ সম্পর্ক রাখে, চুগলখুরি করে, এই সমস্ত এই জাতীয় বাজে অভ্যাস যাদের মধ্যে আছে তাদের নামাজ আল্লাহ পাক কবুল করে না। এবং যেই সমস্ত নারী হায়েজ নেফাস থেকে ভালোভাবে পবিত্রতা অর্জন করে না তাদের নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। ফরজ গোসল জানে না, নেফাস হইলে কি করতে হয়, হায়েজ হইলে কিভাবে গোসল করতে হয়, সেই সব বিষয়গুলি যদি কোনো নারী না জানে তাহলে তার নামাজ কখনো আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নারীদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক, আমিন।